আমরা জানি যে আমাদের পৃথিবীতে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। কেউ কৃষিকাজ করে, কেউ শিক্ষকতা করে, কেউ গাড়ি ঘোড়া চালায় বা কেউ বিভিন্ন অফিস আদালতে তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কাজ করে জীবিকা নির্বাহ করে। এর বাইরেও অন্য এক শ্রেণী রয়েছে যারা সমাজ কর্তৃক স্বীকৃত এবং গ্রহণযোগ্য কাজগুলো না করে তারা তুলনামূলক কঠিন কাজকে তাদের জীবিকা নির্বাহের উপায় হিসেবে বেছে নেয়। যেমন এরা খুন, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চুরি এই ধরনের কাজকে তাদের জীবিকা নির্বাহের পন্থা হিসেবে বেছে নেয়। আর আমরা জানি যে খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, চুরি এই ধরনের কাজগুলো সবার পক্ষে সম্ভব না। এগুলোতে যেমন জীবনের ঝুঁকি থাকে, তেমনি এগুলো করতে হলে আপনাকে সাধারণ মানুষের মতো চললে হবে না, আপনাকে আপনার হৃদয়কে পাষাণের মতো বানিয়ে ফেলতে হবে, না হলে আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন না। আর সমাজের দৃষ্টিতে এই ধরনের কাজগুলো তুলনামূলক কঠিন এবং এগুলো সবার দ্বারা সম্ভব নয়। আর এই দুই শ্রেণী সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সুরা আল লাইলে বলেন যে ফাআম্মা মান আ'তা, অতঃপর যে দান করলো, ওয়াত্তাকা এবং তাকওয়া অবলম্বন করলো, ওয়াসাদ্দাকা বিল হুসনা এবং উত্তমকে সত্য বলে গ্রহণ করলো বা মেনে নিল, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তার জন্য সহজ পথে চলা সহজ করে দেব। অর্থাৎ আপনার যদি নিয়তি থাকে যে আপনি কাউকে ঠকাবেন না, সবার সাথে মিলেমিশে চলবেন, প্রতারণার আশ্রয় নেবেন না, তাহলে আল্লাহ আপনাকে আপনার নিয়ত অনুযায়ী সহজ পথে চলাকে আপনার জন্য সহজ করে দেবেন। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও আম্মা মান বাখিলা, আর যে কার্পণ্য করলো, ওয়াস্তাগনা এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলো, ওয়াকাজ্জাবা বিল হুসনা এবং উত্তমকে মিথ্যা প্রতিপন্ন করলো বা উত্তমকে মিথ্যা হিসেবে মনে করলো, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তার জন্য কঠিন পথে চলাকে সহজ করে দেব। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এভাবেই নিয়ত করে নেয় যে সে মানুষের সাথে প্রতারণা করবে, দুই নম্বরি করবে, হিংসা করবে, হানাহানি করবে, তাহলে এই কাজগুলো কঠিন হলেও মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পথে চলা তার জন্য সহজ করে দেবেন। অর্থাৎ আপনি ব্যক্তিগতভাবে যেই জিনিসটা নিয়ত করবেন, আপনি যদি নিয়ত করেন যে আপনি সহজ সরলভাবে আপনার জীবন পরিচালনা করবেন, আপনি কোনো প্রতারণা বা দুই নম্বরের আশ্রয় নেবেন না, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সহজ সরল পথে চলাকেই আপনার জন্য সহজ করে দিবেন। আবার আপনি যদি এভাবেই নিয়ত করে নেন যে আপনি মানুষের সাথে প্রতারণা করবেন, দুই নম্বরই করবেন, মানুষের সাথে ছলচাতুরি করবেন, তাহলে এই পথগুলো অর্থাৎ এই কাজগুলো কঠিন হলেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ত অনুযায়ী এই কাজগুলো আপনার জন্য সহজ করে দেবেন। তাই আমাদের উচিত সবসময় সঠিক এবং সৎ নিয়ত করা, কেননা আমরা যদি সঠিক এবং সৎ নিয়ত করি তাহলে সঠিক এবং সৎ পথে চলা আমাদের জন্য কঠিন হলেও মহান আল্লাহ রাব্বুল আলামিনই সঠিক এবং সৎ পথে চলা আমাদের জন্য সহজ করে দেবেন।